আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে কিন্তু আজ মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের মাঠ পরীক্ষা অনুষ্ঠিত হলো। তো আগামীকাল কিন্তু আপনাদের মাঠ পরীক্ষা নেই, আট এবং নয় তারিখের পরীক্ষাটা কিন্তু স্থগিত করা হয়েছে এবং গত পাঁচ এবং ছয় তারিখের পরীক্ষাটাও কিন্তু স্থগিত করা হয়েছে। তো আট এবং নয় তারিখের পরীক্ষা কখন অনুষ্ঠিত হবে সেটি কিন্তু এখনো জানানো হয়নি। তবে পাঁচ এবং ছয় তারিখের পরীক্ষা কিন্তু আগামী দশ এবং এগারো তারিখে অনুষ্ঠিত হবে। তো প্রিয় দর্শক, আপনারা এখন স্ক্রিনে যে ছবিগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু আজকের ছবি, অর্থাৎ আজকে মাঠে কি কি কার্যক্রম করানো হয়েছে সেই ছবিগুলো কিন্তু আপনারা এখন দেখতে পাচ্ছেন। তো আমি আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে বলে দিচ্ছি যে আপনাদের আজকের মাঠে কি কি করানো হয়েছিল। তার আগে আপনারা যারা এই সিপাই পদে আবেদন করেছেন তাদের জন্য চূড়ান্ত একটি সাজেশন আমি পিডিএফ আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে এই সাজেশনটি আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আশা করি এই সাজেশনটি পড়লে আপনারা লিখিত পরীক্ষায় খুব ভালো একটি ফলাফল করতে পারবেন। তো যাই হোক ভিউয়ার্স, মূল আলোচনায় ফিরে আসি। বন্ধুরা, আজকের মাঠ পরীক্ষায় কিন্তু শুধুমাত্র শারীরিক যোগ্যতা যাচাই করা হয়েছে, অর্থাৎ একজন প্রার্থীকে যখন তারা মাঠে প্রবেশ করে তখন তাদেরকে সিরিয়াল অনুযায়ী দাঁড় করানো হয়। দেখতেই পাচ্ছেন আপনারা যে সিরিয়াল অনুযায়ী কিন্তু প্রত্যেকটা প্রার্থীকে দাঁড় করানো হয়েছে। তো তারপর আপনাদের কাগজটা চেক করা হয় যে আপনার কাগজটা ঠিক আছে কিনা, অর্থাৎ আপনারা যে অ্যাডমিট কার্ডটি নিয়ে যেতে বলা হয়েছিল এবং ভোটার আইডি কার্ড, এই দুটি কাগজ কিন্তু চেক করা হয়। তো তারপর আপনারা দেখেছেন যে সামনে কিন্তু একটা উচ্চতা মাপার ইয়া রয়েছে, একটা যন্ত্র রয়েছে, সেখানে দাঁড়ানোর পর আপনার উচ্চতাটা মাপা হয় এবং সাথে ওজনও মাপা হয়। তো উচ্চতা এবং ওজন মাপার পর আপনার বুকের মাপটা নেওয়া হয়। তারপর আপনার শরীরে কোথাও কোনো সমস্যা আছে কিনা সেটা দেখা হয়। তো মোটামুটি এই সকল বিষয়গুলো কিন্তু দেখা হয়ে থাকে। তো এইসব কিছু হয়ে গেলে আপনাকে মাঠ থেকে চলে আসতে হবে, অর্থাৎ আপনাকে কিন্তু মাঠে নির্দিষ্ট করে বলে দেওয়া হবে না যে ভাই আপনি উত্তীর্ণ হয়েছেন। তো আপনাদেরকে বলে দেওয়া হবে যে আপনাকে পরবর্তীতে জানানো হবে, অর্থাৎ যে সকল প্রার্থীরা এই প্রাথমিক যাচাই পরীক্ষায় উত্তীর্ণ হবে তাদের রোল নম্বরগুলো কিন্তু পরবর্তীতে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের ওয়েবসাইটে প্রকাশ করা হবে এবং তারপরে গিয়ে কিন্তু আপনাদের ফোনে একটা এস এম এস এর মাধ্যমে কনফার্ম করা হবে যে আপনারা উত্তীর্ণ হয়েছেন। তো বন্ধুরা, আজকে যারা মাঠ পরীক্ষায় অংশগ্রহণ করেছেন তাদের জন্য রইল অনেক অনেক দোয়া ও শুভকামনা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।